1 জানুয়ারি ছিল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। প্রত্যেক জায়গায় এদিন পালন করা হয় এই দিবস। সেই মতো দক্ষিণ কাঠিপোতায় পালন হয়েছিল প্রতিষ্ঠাতা দিবস। এই অনুষ্ঠানের উদ্যোক্তা ছিলেন খেয়াদহ 2 নম্বরের জয় হিন্দ বাহিনীর অঞ্চল সভাপতি বসুদেব মণ্ডল। সকালে দলীয় পতাকা উত্তোলন করেন সোনারপুর উত্তরের বিধায়িকা ফেরদৌসী বেগম। সন্ধেবেলা অনুষ্ঠানে উপস্থিত হন রাজপুর সোনারপুর সিআইসি নজরুল আলী মণ্ডল, খেয়াদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের শিল্প পরিকাঠামোর সঞ্চালক ববিতা মণ্ডল, সমিতির সদস্য বরুণ সর্দার সহ অন্যান্য তৃণমূল কর্মী সমর্থকরা। আমাদের ক্যামেরার মুখোমুখি হয়েছিলেন নজরুল আলী মণ্ডল ও বসুদেব মণ্ডল এবং ববিতা মণ্ডল। শুনবো ওনারা কি বললেন।
আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আজকে দিনটা অত্যন্ত আনন্দ দিন, ঐতিহাসিক দিন। কারণ এই দিনে 1998 সালে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের স্বার্থের জন্য আপোষহীন সংগ্রাম তিনি করেছিলেন। সেই সংগ্রামের চূড়ান্ত ফলাফল পাচ্ছিলেন না। তৎকালীন যারা কংগ্রেসের নেতারা ছিলেন তারা চায়নি এই রাজ্য থেকে সিপিএম যাক, অথচ সিপিএমের আক্রমণে আমাদের তৃণমূল কংগ্রেসের বা তৎকালীন কংগ্রেসের প্রায় 56,000 কর্মী খুন হয়েছিল। কংগ্রেসের নেতাদের কাছে তার কোনো মূল্য ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় অনেক লড়াই করেছেন, অনেক বলেও ছিলেন তৎকালীন কংগ্রেস নেতাদেরকে, কিন্তু কোনো রকমভাবে কোনো কর্ণপাত তারা করেনি। শেষমেশে তিনি আজকে দিনে বাংলার মানুষের স্বার্থে, বাংলার প্রান্তিক মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস গঠন করেছিল। এবং আজকে দেখতে দেখতে আমরা 28 বছরে পা দিয়েছি, তার মধ্যে 14 বছর আমরা শাসন ক্ষমতা আছি। মানুষ বুঝেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা মুখে বলেন সেটা তিনি কাজে করে দেখান। আজকে সেই কাজ বাংলায় উন্নয়ন ঘরে ঘরে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সর্বস্তরের মানুষ পাচ্ছে। তাই আমি বলবো আজকে এই দিনে যে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি যে আস্থা, যে ভরসা, যে বিশ্বাস রেখেছেন, কেউ বা কারা বিভিন্ন সময়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে অপদস্থ করার জন্য তারা বিভিন্ন সময়ে পান থেকে চুন খসলেই মমতা বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করেন। আমরা বলবো, ভরসা রেখেছেন যখন, আস্থা রেখেছেন যখন, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে আছে, থাকবে, বাংলা উন্নয়নকে এগিয়ে নিয়ে যাবেন, আপনারা সে বিশ্বাস রাখবেন, এটাই আমাদের বার্তা।
আমাদের আজ 27তম প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে সকাল থেকেই আমরা প্রোগ্রামের মধ্যে ছিলাম। আমাদের মাননীয় এমএলএ সাহেবা ফেরদৌসী বেগম এসেছিলেন। 200-250 বাচ্চাদের আমরা ফল বিতরণ করেছি। আজকে যে সন্ধ্যাবেলা অনুষ্ঠান হচ্ছে, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছি এবং আমাদের সাংগঠনিক প্রধান নজরুল্লাহ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং আমরা সেই সাথে 900 থেকে 1000 লোকের খাবার আয়োজনও রেখেছি। আমরা একটাই আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমাদের এমএলএ সাহেব এবং নজরুল্লাহ এবং মমতা ব্যানার্জি এবং অভিষেক সুস্থ থাকুক এবং সবাই আপনাদের মাধ্যমে যারা এই চ্যানেল দেখবে তারা যেন আশীর্বাদ করে, এরা যেন সুস্থ থাকলে মানুষের ভালো হবে এবং পশ্চিমবাংলার আরও উন্নতি হবে।
আজকে তো পার্টির প্রতিষ্ঠা দিবস এবং ইংরেজি শুভ নববর্ষ, তার জন্য কর্মীদের তো আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর স্যার যে এখানে এসেছেন তার জন্য কর্মীরাও একটু উদ্বুদ্ধ হয়েছে এবং সবার ভালোও লেগেছে। আর কর্মীদের উদ্দেশ্যে এটাই বলার যে আগামী দিনগুলোতে, মানে এই যে বছরের দিনগুলোতে পার্টির সমস্ত প্রোগ্রাম যেন সাথে থাকে এবং মমতা ব্যানার্জির প্রতি ভরসা রাখে, যেভাবে ভরসা রেখে এসেছেন সেভাবেই ভরসা রাখে এবং মানে মমতা ব্যানার্জির হাত যেন শক্ত করে ওনারা আরও দৃঢ়ভাবে।